হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একদম কম দামের মধ্যে। আমি ফার্স্ট শপের লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে আল্লাদান এন্টারপ্রাইজ, 317 নম্বর দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নং 12। আর নাম্বারটা হচ্ছে 01885512496। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ওকে ভাইয়া, কি কি কালেকশন এসেছে নতুন?
এই নতুন এই বোতলটা আছে, দুই ঘন্টার বোতল, খুবই সুন্দর ক্রিস্টাল।
আচ্ছা, এটা সম্পূর্ণ ক্রিস্টালের। আচ্ছা, এই বোতলটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল। এটাতে কি কি রাখা যায়?
এটা জুস রাখা যায়, পানি রাখা যায়, শরবত রাখা যায়,
জুস, পানি এসব না, শরবত টরবত এগুলো রাখতে পারবেন আপনারা।
শরবত।
খুবই সুন্দর কিন্তু, একদম ইউনিক জিনিসটা। পানিও রাখতে পারবেন, ঠান্ডা পানি। প্রাইস কত এটা?
এটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু বোতলটা।
এটার মধ্যে গোল একটা আছে বড় সাইজ,
আচ্ছা, এটার মধ্যে এই যে একটা আছে গোল বড় সাইজের মধ্যে, 1 লিটার।
এটা অনেক বড় সাইজ, 1 লিটার অনেক বড় সাইজ হবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1000।
1000 টাকা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা ওটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে টুকিটাকি সংসারে অনেক অনেক কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অনলাইনে কিন্তু অর্ডার দিলে আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। ওকে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন এই যে ফিরনি সেটটা আছে। এই ফিরনি সেটটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুনের মধ্যে আছে। আচ্ছা দেখেন এখানে ফালুদা থেকে শুরু করে সব ধরনের ডেজার্ট আইটেম আপনারা হচ্ছে সার্ভ করতে পারবেন। এটা কি 6টা কত? এটা
6টা 1500
6টা 1500। এটা কিন্তু অনেক সুন্দর, 6টা 1500 টাকা, একদম ফুললি ক্রিস্টালের মধ্যে আছে।
ক্রিস্টাল।
আচ্ছা, তারপর এখানে খুব সুন্দর সুন্দর বাটির কালেকশন আছে দেখেন। এগুলো 6টা কত?
এগুলো 100 টাকা, 6টা 600।
100 টাকা পিস, 6টা 600। আর এটা 150 টাকা পিস।
এটা 150 টাকা।
ওকে,
আর একটা নতুন একটা চামচ আছে সুন্দর
আচ্ছা, এছাড়া এখানে কিন্তু ডেজার্টের অনেক অনেক ধরনের বাটির কালেকশন আছে। আর এই যে এটা আপনি নিতে পারেন, এটা সম্পূর্ণ সিরামিক্স, এর মধ্যে হচ্ছে আপনারা চামচ রাখার, খুন্তি চামচ রাখার জন্য এটা নিতে পারেন।
চামচ নেওয়া যাচ্ছে, চামচ।
এটা প্রাইস কত?
এটা 550 টাকা।
550 টাকা।
কালার আছে তিনটা।
কালার আছে 3-4টা। এছাড়া এই যে এই ধরনের বাটিগুলো আপনারা নিতে পারেন। এই যে এখানে আছে ডেজার্ট আইটেমের জন্য, এই যে এখানে আছে। এগুলো কত করে?
এগুলো দাম কম, এগুলো 6টা আছে 350, এগুলো 6টা আছে 550, এগুলো আছে 550, এটা আছে 600।
এটা মাত্র 6টা মাত্র 350। এটা 550, এটা 600। আচ্ছা, একদম রিজনেবলের মধ্যে থেকে শুরু করে সব ধরনের দামের মধ্যে, দামের কিন্তু আপনারা এই সব থেকে নিতে পারবেন।
তারপরে যে ক্যান্ডিগুলো ছিল না মাঝখানে, এটাও আছে।
এই ধরনের ক্যান্ডি বক্স গুলো আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন, এই যে একটা আছে, এই যে একটা হচ্ছে গোলের মধ্যে আছে, একটু লম্বার মধ্যে আছে। এটার প্রাইস কত?
এটা হলো 550, এটা হলো 850।
550। এটা 850। ওকে, এছাড়া এখানে খুব সুন্দর সুন্দর কাপ আছে দেখেন। খুব, এটা কি চামচ রাখার স্ট্যান্ড, এটার মধ্যে দুইটা কালার আছে।
চামচ আছে
এটা প্রাইস কত?
এগুলো 300 করে।
300 টাকা। আচ্ছা,
এই যে আগে ইয়ে ছিল না বন্ধ।
তবে এই ধরনের বয়মগুলো কিন্তু আবারও চলে এসেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ এয়ারটাইট কাচের এগুলো।
আচ্ছা, এটা 550।
এটা প্রাইস কত? 550 টাকা। এটা কি সাইজ হবে?
সাইজ আছে আরো, এটা আরো মডেল আছে দেখো।
কি কি সাইজ আছে এটা? আচ্ছা, এটার মধ্যে আরো সাইজ আছে, ছোট বড় সব ধরনের সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
সাইজ আছে এই একটা ডিজাইন আছে এটার মধ্যে,
এই যেটা হচ্ছে গোলের মধ্যে আছে, আর একটা আছে লম্বার মধ্যে।
এই একটা
এগুলো সব হচ্ছে এয়ারটাইট বক্স, ওকে, সবগুলো কাঁচের। এগুলো প্রাইস কত?
এটা এটা হচ্ছে আপনার 350, আর এটা হচ্ছে 400।
350, এটা 400। আচ্ছা, এই যে এখানে কিন্তু আবার ফিশের দেখেন এই বাটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এখানে কালারও আছে, কয়েকটা রেড আছে, একটা সি গ্রিনের মধ্যে আছে, একটা হোয়াইট আছে।
এগুলো কালার আছে,
এগুলো প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে 350 টাকা।
350 করে। আচ্ছা, আবার এই ধরনের চামচগুলো আপনারা নিতে পারেন। এগুলো কত?
এগুলো সিরামিক, এগুলো 6টা 450।
6টা 450। আচ্ছা, সিরামিক্সের এগুলো খুবই সুন্দর কিন্তু চামচটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সিরামিক্স, একদম লাইট ওয়েট।
সিরামিক আর কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে,
কালার আছে, এই দেখেন, এই যে কালার আছে, ব্লু কালার, 6টা 450, সম্পূর্ণ সিরামিক্স। এটা হচ্ছে দেখেন গ্রিনের মধ্যে, খুবই সুন্দর।
ব্লু কালার।
আচ্ছা, এছাড়া এখান থেকে আপনার এই যে ছোট ছোট লবণ বা হচ্ছে সসের জন্য এই বাটিগুলো নিতে পারেন। এগুলো পার পিস কত করে?
এগুলো 50 টাকা।
50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস। ওকে,
সিরামিকের বোর্ড আছে, সিরামিকের বোর্ড তো ছিল না,
আচ্ছা, সিরামিকের এই যে এই বয়মগুলো কিন্তু আছে, এগুলোর মধ্যে আপনারা হচ্ছে লবণ, হলুদ এসব জিনিস এখানে রাখতে পারবেন।
কিন্তু এখন নাই।
সব ধরনের স্পাইসেস, চিনি রাখা যায়, চিনি, লবণ।
চিনি রাখা যায়, চিনি লবণ।
এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 700, আর এটা প্রায় 850।
700, 700, 850। আচ্ছা, এছাড়াও কেক স্ট্যান্ড আছে, কেক স্ট্যান্ডও নিতে পারেন 3 লেয়ারের।
এই ফুলদানি
এটা কত প্রাইস?
3 লেয়ারের এটা হচ্ছে 1200।
3 লেয়ারেরটা 1200।
মামার
তারপর এই যে ফুলদানি আছে, সুন্দর সুন্দর ফুলদানি কালেকশন আছে হোয়াইট কালারের। এগুলোর প্রাইস কিরকম?
এগুলো 450 টাকা, 350 টাকা।
ছোটটা 350, বড়টা 450। আচ্ছা
তারপর একটু ছোটো বড়গুলো আছে, সুন্দর ছিল না এগুলো।
আচ্ছা, এই ধরনের ছোট বয়মগুলো নিতে পারেন। এগুলো কত প্রাইস?
এগুলো এখন 180 টাকা, আগে কম ছিল, আগে অনেক দাম কম ছিল।
180 টাকা। আচ্ছা, এই ছোটগুলো কি?
এগুলো বোতল, আতরের বোতল।
আচ্ছা, আতর বা হচ্ছে মধুও রাখতে পারবেন আপনারা।
হুম হুম
এগুলোর প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে আপনার 150, আর এটা হচ্ছে 200।
150 আর 200। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর একটা সিরামিকের টিপট কালেকশন এসেছে, দেখতেই পাচ্ছেন। কালারটাও কিন্তু। আচ্ছা, এই সিরামিকের টিপটটার প্রাইস হচ্ছে 600 টাকা, আর ছোটটা হচ্ছে 400 টাকা।
400।
যা যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট রাখবেন, আর ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন আছে এখানে, রেগুলার পানি খাওয়ার গ্লাস, কোকের গ্লাস।
এই গ্লাসগুলো হচ্ছে আনকমন, যেগুলো ফসফেট, পানি দিলে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রস্টেড, পানি দিলে কালার চেঞ্জ হয়ে যাবে। এটা প্রাইস কত?
এগুলো 6টা হচ্ছে 1200।
6টা 1200। আচ্ছা,
প্রিন্টের একটু কম আছে, ছয়টা আছে আপনার 800।
আচ্ছা, এগুলো 6টা 800, এগুলো 6টা অনলি 800 টাকা।
সাদাগুলো আপনার প্রাইস কম আছে, সাদাগুলো
আচ্ছা, সাদাগুলো কত? 6টা
ছয়টা আপনার সাদাগুলো আছে 700 টাকা।
700 টাকা।
একটা আছে ক্রিস্টালের, এটা আছে ছয়টা 1000 টাকা।
এটা কত? 6টা 1000 টাকা। আচ্ছা,
নর্মাল সাদাগুলোর দাম কম আছে, 600 700 এরকম মধ্যে আছে, 600 700।
এগুলো 6টা 600 টাকা, 700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ। আর গবলেট আছে কিছু আনকমন গবলেট যেগুলো, এটা ছয়টা 1500 টাকা।
এগুলো কত করে? 6টা? 6টা 1500 টাকা। ওকে, এবার এই ধরনের এগুলো কত করে? 6টা ফাইবার।
এগুলো ফাইবারের,
আচ্ছা, যারা হচ্ছে ফাইবার ইউজ করতে চান, এগুলো হচ্ছে ফাইবার, যারা ফাইবারের গ্লাস নিতে চান তারা নিতে পারেন।
কাচেরও আছে, কাচের গুলো ছয়টা 1000।
এগুলো 6টা কত?
চামচ কি রাখার জন্য? এগুলো ছয়টা 600। চামচ রাখার জন্য
6টা 600 টাকা। আচ্ছা, এছাড়া দেখেন এই ধরনের এগুলো কত? 6টা সম্পূর্ণ ক্রিস্টাল, 6টা 1500। আর একদম এই যে যেগুলো সিম্পলের মধ্যে 6টা 600।
এগুলো ছয়টা 600।
আর একটু রিজনেবলের মধ্যে আছে আপনার কাছে?
এগুলো আছে 500।
আচ্ছা, এই যে যারা একদম কমের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো হচ্ছে 6টা 500 টাকা।
এগুলো আছে সুন্দর গ্লাস, দাম হিসেবে সুন্দর গ্লাস।
হ্যাঁ, সুন্দর গ্লাসগুলো।
একটা আছে গোল্ডেন গ্লাস, সেটা আনকমন
এটা কত?
ছটা 1200।
6টা 1200। এখানে অনেক অনেক কালেকশন আছে গ্লাসের, জগ নিতে পারেন, গ্লাস নিতে পারেন, এই যে জগের সাথে ম্যাচিং করে একসাথে গ্লাস নিতে পারেন। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এগুলো কত? 6টা? এগুলো হচ্ছে ফিন্নি সেট না?
হ্যাঁ, এগুলো ছটা হলো 450।
6টা 450। ওকে ওকে, সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।